পাঁচটি বিষয়ে ব্যবহার জানলেই কুরআন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Akhir Songsar channel থেকে আমি আখি বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবো। আর আমি আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, আর রোজার দিনে আমি কিভাবে সকালটা শুরু করি তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখতে থাকেন। আর আমার পক্ষ থেকে সবার জন্য দোয়া আর ভালোবাসা, সবাই যেন 30টা রোজা রাখতে পারে সেই তৌফিক জানি আল্লাহ তাআলা দান করেন।
পাঁচটি বিষয়ে ব্যবহার জানলেই কুরআন শরীফ পড়া যায়।
হুরুফ হারকাত তানবিন আর
হুরুফ হারকাত তানবিন আর
সুকুন তাসদিদ তারে কয়।
সুকুন তাসদিদ তারে।
জের থাকে নিচে,
জের থাকে নিচে, জবর থাকে নিচে উপরে,
জবর থাকে উপরে, মাথা মোড়ানো পেশ ওটা,
মাথা মোড়ানো পেশ ওটা, ওটাও থাকে উপরে।
ওটাও থাকে উপরে, এক জবর এক জের, এক পেশকে, জানীয় হারকাত বলা হয়।
এক জবর এক জের, এক পেশকে জানীয় হারকাত বলা হয়।
হারকাতের উচ্চারণ, তাড়াতাড়ি করতে হয়।
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
তো সকালবেলা আমার দুইটা ব্যাচ কোরআন পড়াইতে হয়, তো এক ব্যাচ পড়ানো শেষ হয়ে গেলে তো আরেক ব্যাচও চলে আসে, আর ওদেরকে ওই তো পরে আর কি ছুটি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি সংসারের কাজ করে নেব।
আর এই তো সকালবেলা কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি, দেখতেই পেলেন। আর এখন এই তো থালা বাসনগুলা ধুয়ে হচ্ছে আমি উজু করে চলে আসছি। এখন হয়তো 11টার মতো বাজে। আমি হচ্ছে এখন বসে আর কি কোরআন তেলাওয়াত করব, প্রায় 1 ঘন্টার মতো আর কি কোরআন তেলাওয়াত করব। তো যাই হোক, আজকের মতো এখানেই, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।